ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতির 206 পৃষ্ঠার যে অনুশীলনী আছে, অনুশীলনীর 4 থেকে 7 নং অঙ্কের বা কাজের সমাধান করব। তো দেখো, এখানে প্রথমে আমাদের 4 নং বলছে নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো কী করো, সম্পন্ন করো। তাহলে প্রথমে আমাদের কী করতে হবে, এই যে 10 ভিত্তিক অর্থাৎ দশমিক সংখ্যা আছে সেই সংখ্যাগুলোকে আমাদের বাইনারিতে প্রকাশ করতে হবে। বাইনারিতে প্রকাশ করে আমাদের কী করতে হবে, যোগ করতে হবে। তো চলো আমরা এগুলোর সমাধান করে ফেলি। তো দেখো, প্রথমে আমাদের এখানে 4 নংয়ের একে আছে যে 6 যোগ 19 অর্থাৎ 6 + 19। তো দেখো এখানে 6, তাহলে আমাদের এখানে 6 বানাতে কী করতে হবে, দেখো 4 আর 2, এটা তো আমাদের আগে দেখিয়েছি যে 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, 16-র দ্বিগুণ 32, 32-এর দ্বিগুণ 64, 64 দ্বিগুণ 128। তো এখান থেকে দেখো আমরা যদি 6কে বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে দেখো 4 আর এই 2 যোগ করলে কত হয়, 4 আর 2 যোগ করলে 6 হয় এবং একের পরে একের নিচে একটা শূন্য, তাহলে 1 1 6 হলো, 1 1 0 হচ্ছে 6-এর বাইনারি রূপ। দেখো এখানে লিখলাম 6 এর বাইনারি রূপ কত, 1 1 0, কারণ কি 10 দিলাম কেন, কারণ এর ভিত্তি হচ্ছে 10, দশমিক সংখ্যা। তাই এবার 19-এর ক্ষেত্রে আসি। তো দেখো 19-এর ক্ষেত্রে 16 17 18 19, 16-র এখানে 1, 17 18 আর 1 19, তাহলে বাকিগুলো কী হবে, 0 হবে, তাহলে 1 0 0 1 1। তো দেখো তাহলে এখানে লিখলাম 19 এর বাইনারি রূপ কি 1 0 0 1 1, তাহলে এটা বাইনারি রূপ হলো। তাহলে বাইনারি রূপান্তর এটা আবার দেখিয়ে দিলাম। এবার তাহলে যোগের ক্ষেত্রে আসি। তাহলে যোগের ক্ষেত্রে আমাদের নিয়মটা কী ছিল যে 0 আর 1 যোগ করলে কী হবে, 1 হবে। তাহলে 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 0 হবে, হাতে থাকবে 1। সেই 1 আবার এই 1-এর সাথে যোগ করলে কি হবে, আবার 10 হবে, 10-এর 0, হাতে থাকবে 1। সেই 1 এখানে 0-র সাথে যোগ করলে হবে 1, আর এই 1 যোগ করলে 1 করতে 1, তাহলে কী হলো 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, সেই 1 আবার এই 1-এর সাথে যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, সেই 1 0-র সাথে যোগ করলে 1, আবার 1 করতে 1। তাহলে আমাদের 6 আর 19-এর যে বাইনারি যোগফল সেটা কত হলো, 1 1 0 0 1। এটা হলো 1 নংয়ের সমাধান। এবার 2 নংয়ে দেখি। তো দেখো 2 নংয়ে আছে কত, 10 যোগ 32 অর্থাৎ 10 + 32। তো দেখো 10কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে 8 আর এই 2 হয় কত, 10, তাহলে বাকিগুলো কী হবে, 0 হবে, একটা 2, তাহলে কী হলো 10 10। তাহলে 10-এর যে বাইনারি আকার বা বাইনারি রূপ সেটা কী হলো, 10 10। এবার আসি 32-এর ক্ষেত্রে। তাহলে 32 দেখো এখানে 32 আছে, তাহলে 32-এর নিচে একটা 1 বসবে, বাকিগুলো সব 1 2 3 4 5টা 0 বসলো, তাহলে একের নিচে 5টা 0। দেখো এখানে একের নিচে 2 4 5টা 0 বসছে। তাহলে এবার আসি যোগের ক্ষেত্রে। তাহলে 0 0 যোগ করলে কী হবে, 0, 1 আর 0 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে 1, 0 করতে 0, 1 করতে 1। তাহলে দশমিকের 10 এবং 32 যোগ করলে কত হয় আমাদের বাইনারিতে হবে 10 10 10, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,01,010 হবে, এটা হচ্ছে বাইনারি মান। এবার আসি 3 নংয়ে। তো দেখো এখানে এসে 3 নংয়ের ক্ষেত্রে আছে 56 যোগ 16, 56 প্লাস 16। তো আশা করছি তোমরা সবাই বাইনারি রূপান্তর শিখেছো, এই জন্য এখানে দেখালাম না। তো দেখো 56 এর বাইনারি রূপ কী হবে? 1 1 1 3টা 0, এবং 16 এর বাইনারি রূপ হবে একের পরে 4টা 0। তাহলে এবার যোগের ক্ষেত্রে কী হবে? ঠিক একইভাবে 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 এই একের সাথে যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সেটা বাম পাশে বসে গেল। তাহলে এখানে যে দশমিকে 56 এবং 16 যোগ করলে আমাদের বাইনারিতে কত হলো? 100 1000। তাহলে কত হলো? 100 এবং পরে হলো 1000। এবার আসি 4 নংয়ের ক্ষেত্রে। 4 নংয়ের ক্ষেত্রে দেখো 127 যোগ 127, তাহলে 127 এর বাইনারি রূপ কী হবে? 1 1 1 1 1 1 1, তাহলে 1 2 3 6টা 7টা 1 হলো। তাহলে এটা 127, এটা 127, তাহলে এখানে 127 এর বাইনারি রূপ হবে কি 7টা 1। তাহলে এবার যদি যোগ করি, দেখো 1 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই একটা দুইটা এবং তিনটা, তাহলে তিনটা 1 হলো। তাহলে তিনটা 1 যোগ করলে আমরা জানি 1 হয়, হাতে থাকে 1, সে একইভাবে একটা দুইটা হাতে একটা তিনটা, তিনটা 1 যোগ করলে 1, হাতে 1, আবারও একটা দুইটা হাতে একটা তিনটা, তাহলে তিনটা 1 যোগ করলে আবার হলো 1, ঠিক একইভাবে হাতে একটা দুইটা তিনটা 1, তাহলে তিনটা 1 যোগ করলে 1, হাতে থাকে 1, তাহলে একটা দুইটা হাতে একটা তিনটা, তাহলে তিনটা যোগ করলে 1 থাকে হাতে 1, আর একটা দুইটা হাতে একটা, তাহলে তিনটা, তিনটা যোগ করলে কত হলো? 1 থাকে আর হাত থাকে 1, সেই 1 আমরা বাম পাশে বসিয়ে দিলাম, অর্থাৎ 11 হয়। তাহলে আমাদের 127 আর 127 দশমিকের যোগ করলে সেটা বাইনারিতে কী হবে? 1 2 4 6, অর্থাৎ 6 7টা 1 হবে এবং শেষে 0 হবে। এবার আসি আমরা 2 নং 2 দাগে, সরি এবার আসি আমরা 5 দাগে কী বলছে দেখি। দেখো 5 দাগে আমাদের বলছে যে নিচের বাইনারি সংখ্যাগুলোর বিয়োগ করো। তো এখানে আমাদের বাইনারিতে মান দেওয়া আছে, কী করতে হবে? সংখ্যাগুলোকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো প্রথমে 5-এর 1 নম্বরে আছে 1001 এবং বিয়োগ 101। তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে থাকে 1। অর্থাৎ এখানে যদি আমরা ধার নেওয়া পদ্ধতিতে করি তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0। এবার এখানে আমাদের কি আছে? 0 আছে, তাহলে এই 1 এখানে নিতে হবে। তাহলে এখান থেকে 1 নিলে এর হয়ে যাবে মাইনাস, তাহলে 1 থেকে 1 বাদ দিলে এখানে থাকবে 0 এবং এই 1 এখানে ধার নিলে এখানে যোগ হবে কত? +2, অর্থাৎ 2 করে যোগ হবে, কারণ ওটা ভিত্তি হচ্ছে 2। তাহলে 2 থেকে যদি 1 বাদ দিই তাহলে কী থাকবে? সেটা 1 থাকবে, আর আমাদের হাতে কিছু থাকে না। তাহলে যেহেতু এখান থেকে 1 ধার নিয়েছি এখানে 0 থাকবে, 0 করতে এখানে 0 বসে, বাম পাশে 0 দেওয়া লাগে না।
এবার সেই 2 নংয়ের ক্ষেত্রে দেখো 1 1 0 0 1 বিয়োগ 1 0 1 1, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0। ঠিক একইভাবে এখানে কি হবে, এখানে আমাদের ধার নিতে হবে, এখানে 0 আছে, তাহলে 0 থেকে যদি 1 বিয়োগ করা হয় তাহলে আমাদের ধার নিতে হবে কোথা থেকে, ধার নিতে হবে এখান থেকে। তাহলে এখান থেকে যদি আমরা ধার নিই তাহলে এখান থেকে -1 হবে, সেটা কোথায় যোগ হবে, এখানে যোগ হবে, তাহলে এখানে যোগ হলো +2। আবার এখান থেকে 1 ধার নিলাম এখানে, তাহলে এখানে কী হবে +2 যোগ হবে, এখান থেকে ধার নিয়েছি 1, তাহলে এখানে আবার -1 হয়ে যাবে। তাহলে 2-এর থেকে 1 বাদ দিলে এখানে 1 থাকে, এই যে 1 থাকলো। আবার এখানে আমরা কি করেছিলাম, 2 ছিল এখানে, তো 2-এর থেকে 1 নিয়েছি, তাহলে এখানে 1 থাকে, তাহলে 1-এর থেকে 0 বাদ দিলে 1। আবার এখান থেকে 1 আমরা নিয়ে গেছি, তাহলে এখানে কি থাকে, 0 থাকে, তাহলে আবার এখান থেকে এখানে নিতে হবে, তাহলে এখানে কি নিলাম, এখান থেকে -1 নিলাম, তাহলে এখানে যোগ হলো কত, এখানে 0 ছিল, তাহলে +2 যোগ হলো, তাহলে 2-এর থেকে 1 বাদ দিলে 1 থাকে আর এখানে 0 থাকে, তাহলে 0 করতে 0, এখানে 0 বসে না। তো আবার দেখো একটু দেখি, 1 থেকে 1 বিয়োগ করলে কি হয়, এটা 0 হয়। আবার এখানে 0 আছে, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাহলে কী করতে হবে, আমাদের সামনে থেকে ধার নিতে হবে। তো সামনে দেখো এখানে আছে, তাহলে এখান থেকে যদি 1 মাইনাস করি তাহলে এখানে যোগ হবে কত, পরেরটা এখানে যোগ হবে, সরাসরি এখান থেকে এখানে যেতে পারবে না। তাহলে এখান থেকে 1 বাদ দিলে বা 1 ধার নিলে যোগ হবে কত, 2 করে, তাহলে এখানে 2 যোগ হলো। আবার সেই 2-এর থেকে আমি 1 ধার নিয়ে এখানে গেলাম, তাহলে 1 ধার নিলে এখানে যোগ হবে কত, 2, ধার নিব 1 কিন্তু যোগ হবে 2, তাহলে এখানে 2 যোগ হলে তাহলে 2 থাকে, আর 2-এর থেকে 1 বাদ দিলে এখানে থাকে 1, যেহেতু এখান থেকে 1 আমি ধার নিয়ে গেছি তাহলে এখানে কি থাকে, 2-এর থেকে 1 বাদ দিলে 1 থাকে, তাহলে 1-এর থেকে আবার 0 বাদ দিলে 1 থাকে। আবার এখান থেকে আমি 1 নিয়েছিলাম, তাহলে এখানে কি থাকে, 0, তাহলে এখান থেকে আবার 1 নেব, তাহলে 1 যদি নিই তাহলে এখানে 0 হয়ে যাবে, আবার 1 এখানে গিয়ে 2 যোগ হবে, তাহলে এই 2-এর থেকে তখন 1 বাদ দিলে থাকে কত, 1। এবার সেটার ক্ষেত্রে তাহলে 0 থেকে 1 বাদ দেবো, তাহলে কী করতে হবে, এখান থেকে মাইনাস করতে হবে, তাহলে এখান থেকে 1 মাইনাস করলে এখানে যোগ হবে 2, তাহলে 2 যোগ এখানে 0 হয়ে গেল, আর এখানে 2, তাহলে 2-এর থেকে 1 বাদ দিলে 1, আবার এখানে থাকে -1, তাহলে এখানে 0 হয়ে গেল। তাহলে আবার কী করতে হবে, এখান থেকে নিতে হবে। তাহলে দেখো এখান থেকে যদি আমি -1 করি তাহলে এখানে যোগ কত, 2, আবার এখান থেকে 1 নিয়ে এখানে যোগ করলাম 2, আবার এখান থেকে 1 নিয়ে এখানে যোগ করলাম কত, 2, তাহলে এটা তখন +2 হয়ে গেল। তাহলে এখানে 0 ছিল, +2 থেকে 1 বাদ দিলে থাকে 1, আবার এখান থেকে আমি 1 নিয়েছি তাহলে এখানে 1 থাকে, তাহলে 1-এর থেকে 0 বাদ দিলে থাকে 1। আবার এখানে আমার কত ছিল, 2 ছিল, 2 থেকে 1 আমি নিয়ে গেছি, তাহলে এখানে থাকে 1, 1-এর থেকে 1 বাদ দিলে 0। এবার আসি এখানে 1 নিয়েছিলাম, এখানে 1 ছিল, 1 নিয়েছিলাম, তাহলে 0 থাকে, তাহলে এখান থেকে 1 নিতে হবে, তাহলে এখান থেকে -1 করলাম, 1 করলে কি থাকে এখানে, এখানে হয় +2, আবার এখান থেকে 1 নিয়ে এখানে +2 হবে, এখন এখানে 0 ছিল +2 হলো, তাহলে 2-এর থেকে 1 বাদ দিলে কত হলো, 1 হলো। আবার এখান থেকে আমি যেহেতু 1 নিয়েছিলাম তাহলে এখানে 1 থাকে, তাহলে 1-এর থেকে 1 বাদ দিলে 0 থাকে। তো একটু জটিল প্রক্রিয়া, তোমরা একটু রিভাইজ করে দেখবে, আবার অবশ্যই বুঝতে পারবে।
তো দেখো আবার একবার বলি, এখানে 0 থেকে 1 বাদ দেওয়া যায় না, তাই এখান থেকে ধার নিয়েছি, তাহলে এখান থেকে ধার নেব কত? 1। তাহলে এখান থেকে কী হয় তখন 0 হয়ে গেল, তাহলে 0 থাকলো, আর এখান থেকে 1 ধার নিলে এখানে 2 যোগ হয়, তাহলে 2 যোগ হলো, তাহলে 2-এর থেকে 1 বাদ দিলে থাকে কত? 1। এবার সে এখানে 0, তাহলে 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাহলে কী করতে হবে? এখান থেকে নিতে হবে। তাহলে এখান থেকে নেব 1, তাহলে এটা কিন্তু 0 হয়ে গেল। এখান থেকে 1 নিলে এখানে 2 যোগ হলো, আবার এখান থেকে এখানে নেব, তাহলে এখানে 2 যোগ হলো, 2 ছিল, সেখান থেকে 1 এখানে নিলাম, তাহলে 1 যদি এখানে নিই তাহলে এখান থেকে 1 কমে যাবে, তাহলে এখানে 1 থাকলো, 1 লিখে দিই, 1 থাকলো, আর এখানে হলো 2, তাহলে 2-এর থেকে সেটা আবার কোথায় যাবে? এখানে যাবে। তাহলে এখানে +2 ছিল, এখান থেকে 1 ধার নিয়ে এখানে নিলাম, তাহলে এখানে থাকলো 1, তাহলে 1, আর এখানে যোগ হলো 2, তাহলে এখানে 0 ছিল, তাহলে 2-এর থেকে 1 বাদ দিলে থাকে 1, আবার উপরে ছিল আমার এই যে 1 ছিল, 2-এর থেকে 1 বাদ দিলে 1 থাকে, তাহলে 1-এর থেকে 0 বাদ দিলে 1 থাকে। আবার আমার এখানে কি ছিল? এখানে 2-এর থেকে আমি এই যে 1 নিয়েছিলাম, তাহলে 2-এর থেকে যদি 1 নিয়ে থাকি তাহলে এখানে 1 ছিল, এই যে 1 দিয়েছিলাম, তাহলে 1-এর থেকে 1 বিয়োগ করলে 0, আবার এখানে আমার 0 হয়ে গেল, তাহলে কী করতে হবে? এখান থেকে নিতে হবে, তাহলে এখান থেকে আমি নিয়ে গেলাম 1, তাহলে কী হলো? এখানে 0 হয়ে গেল। সেখান থেকে এখানে 2 যোগ হলো, তাহলে 2-এর থেকে আবার 1 এখানে নিলাম, তাহলে এখানে থাকলো 1, আর এখান থেকে 1 নেওয়ার ফলে এখানে 2 যোগ হলো, তাহলে 2-এর থেকে 1 বাদ দিলে 1 থাকে, আর এখানে আমার 1 ছিল, তাহলে 1-এর থেকে এই 1 বাদ দিলে 0 থাকে, সেটা 0 বাম পাশে দেওয়া লাগে না। তো এটা হলো আমাদের বাইনারির বিয়োগের নিয়ম। এবার আমরা 6 দাগে দেখে গিয়ে বলছে, তো 6 দাগে বলছে দেখো নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোর 10s বা টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো। তোমরা এই সংখ্যাগুলোর 10-এর যে কমপ্লিমেন্ট সেটা নির্ণয় করব। তো দেখো 6-এর 1 নংয়ে আছে আমাদের 2351। তাহলে এখানে আমরা 4টা 9 নেব। কেন 4টা 9 নেব? কারণ বাইনারির ক্ষেত্রে আমরা যখন করেছিলাম তখন 4টা একের সাপেক্ষে করতাম, যেহেতু বাইনারির সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 1 আর দশমিকের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 9, তাই আমরা এখানে যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা 9 নেব। তাহলে দেখো 1 2 3 4, 4টা 9 অর্থাৎ 9999 এর সাপেক্ষে 2351 এর 9s complement, অর্থাৎ 9s complement কী হবে? সেই 9999 থেকে এই সংখ্যাটা বাদ দিতে হবে। তাহলে আমাদের যে বাইনারির ক্ষেত্রে আমরা কী করেছিলাম, যে 4টায় 1 নিয়ে সেখানে 1s complement নির্ণয় করেছিলাম, এখানে কী হবে? 9-এর কমপ্লিমেন্ট। 9-এর কমপ্লিমেন্ট কী হবে? এই 4টা 9 থেকে এই সংখ্যাটা বাদ দিতে হবে। তাহলে 4টা 9 বিয়োগ 2351, তাহলে কত হলো এটা? 7648 হলো। এবার কী করতে হবে, এই যে 9-এর কমপ্লিমেন্ট হলো তার সাথে 1 যোগ করে দেবো, ঠিক বাইনারি কমপ্লিমেন্টের মতো। তো দেখো তাহলে 2351 এর টেন্স কমপ্লিমেন্ট সমান এই যে 7648, এটা হলো 9-এর কমপ্লিমেন্ট, তার সাথে 1 যোগ করবো, তাহলে কত হলো? 7649। সেটা হচ্ছে আমাদের যে সংখ্যাটা দেওয়া ছিল 2351 এর 10-এর কমপ্লিমেন্ট।
দেখো ঠিক একইভাবে 2 নংয়ে দেওয়া আছে 90,152, এখানে কয়টা অঙ্ক আছে? 1 2 3 4 5টা অঙ্ক আছে। তাহলে 1 2 3 4 5টা অঙ্ক নিলাম। 99,999 এর সাপেক্ষে 90,152 এর কমপ্লিমেন্ট, তাহলে 90,152 এর নাইন্স কমপ্লিমেন্ট সমান কী হবে? 99,999 থেকে এই 90,152 বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে কত হলো? এখানে 9,847 হলো। এবার এই সংখ্যাটার 10-এর কমপ্লিমেন্ট কী হবে? তাহলে 90,152 এর টেন্স কমপ্লিমেন্ট সমান এই যে 9-এর কমপ্লিমেন্ট পেয়েছি যেটা, তার সাথে 1 যোগ, তাহলে 9,848 হলো। ঠিক একইভাবে যে 3 নং যেটা আছে, দেখো 3 নংয়ে কী করতে হবে? তাহলে এখানে 1 একক দশক শতক হাজার অযুত, এখানে কি আছে 10,003। তাহলে 10,003 কয়টা অঙ্ক আছে? 1 2 3 4 5টা অঙ্ক আছে। তাহলে এখানে 5টা 9 নিতে হবে। 99,999 এর সাপেক্ষে 10,003 এর নাইন্স কমপ্লিমেন্ট কী হবে? 99,999 থেকে আমাদের কী করতে হবে? 10,003 বিয়োগ করতে হবে। তাহলে কত হলো? 89,996 হলো। তার সাথে 10-এর কমপ্লিমেন্ট কী হবে? তাহলে সেই 89,996-এর সাথে 1 যোগ করতে হবে, তাহলে কী হলো? 89,997। ঠিক একইভাবে আমাদের 4 নাম্বার যেটা আছে সেটা আছে 9,999 আছে। তাহলে এখানে কয়টা অঙ্ক আছে? 1 2 3 4টা, তাহলে 4টা 9 নেব। তাহলে 9,999 এর সাপেক্ষে 9,999 এর 9 কমপ্লিমেন্ট কী হবে? এটা থেকে এটা বাদ যাবে, তাহলে এটা থেকে যদি এটা বাদ যায় তাহলে 0 থাকে। আর তাহলে 9,999 এর টেন্স কমপ্লিমেন্ট কী হবে? 0 + 1, অর্থাৎ এখানে 1 হবে, যে 9,999 এর টেন্স কমপ্লিমেন্ট। তো এবার আমরা 7 দাগে দেখি। 7 দাগে বলছে দেখো পূরক ব্যবহার করে নিচের 10 ভিত্তিক সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। তাহলে পূরকের মাধ্যমে আমাদের কী করতে হবে? যে দশমিক সংখ্যাগুলো দেওয়া আছে তার বিয়োগফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো প্রথমে আমাদের 1 নম্বর আছে 43,101 বিয়োগ 5,032। তো এই ক্ষেত্রে আমাদের প্রথমে কী করতে হবে? আমাদের আমি লিখলাম বিয়োগটা, লেখার পরে এবার লিখবো 43,000, যে বড় সংখ্যাটা দেওয়া আছে 43,101 লিখলাম। এরপরে কি করতে হবে? বড় সংখ্যাটার সমান 9 নিতে হবে। তাহলে বড় সংখ্যাটা কতটি অঙ্ক আছে? 1 2 3 4 5টা অঙ্ক আছে। তাহলে 5টা 9 নিতে হবে, 1 2 3 4 5টা 9 নিয়ে সেখান থেকে কী করতে হবে? ছোটো সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে 5032, এখানে কী করলাম? 5032 বিয়োগ করে দিলাম। তাহলে এটা হলো 1-এর কমপ্লিমেন্ট হলো। তাহলে এটা 1-এর কমপ্লিমেন্ট, এবার পরে যাবে 2-এর কমপ্লিমেন্ট। তাহলে প্রথমে কী করতে হবে? আমাদের যে বড় সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটায় যে কয়টা অঙ্ক থাকবে সে কয়টা 9 নেব। তাহলে প্রথমে সেই সংখ্যাটা লিখলাম, লেখার পরে যে 1 2 3 4 5টা 9, যেহেতু এখানে 1 2 3 4 5টা অঙ্ক আছে, তাহলে 5টা 9 মাইনাস ছোটো সংখ্যাটা বাদ দিয়ে দিলাম। তো দেখো এখানে আমাদের এই 5টা 9 বেশি নেওয়া পড়েছে, তাই আমরা কী করলাম? এখানে মাইনাস করে দিলাম। তাহলে এটা হলো আমাদের 1-এর কমপ্লিমেন্ট হলো বা 1-এর কমপ্লিমেন্ট। তাহলে 43,101-এর কী হলো? এটা এটা হচ্ছে একের কমপ্লিমেন্ট, সরি এই যে সংখ্যাটা একের কমপ্লিমেন্ট হলো এটা। এবার আসি আমরা দুইয়ের কমপ্লিমেন্টে। তাহলে এখানে কি এটা বেশি নেওয়া পড়েছে, এই যেটা 5টা 9 বেশি নেওয়া হয়েছে, তাই আমরা 5টা 9 বিয়োগ করে দিলাম। এরপরে দেখো এখানে 43,101 লিখলাম, এই যোগ যে এই এখানে 99,999 থেকে 5032 বিয়োগ করলে 94,000 কী থাকে 967 থাকে। এবার আমরা কী করবো, তার সাথে 1 যোগ করব, তাহলে কী হলো দুইয়ের কমপ্লিমেন্ট হয়ে গেল। তাহলে এই একটা আবার বেশি নেওয়া হয়েছে, তাই আমরা কী করেছি একটা মাইনাস করে দিয়েছি। তাহলে দেখো এখান থেকে এই দুইটা যদি যোগ করি তাহলে কত হবে, এখানে 1,38,069 হলো, আর এই মাইনাসটা এখানে দিলাম, আর এখানে 99,999 বিয়োগ করলে এখানে 1 লক্ষ হলো। তাহলে এবার 1,38,069 থেকে যদি আমরা 1 লক্ষ বিয়োগ করি তাহলে কী হবে এখানে 38,069। তো এটা হচ্ছে আমাদের যে 43,101 বিয়োগ 5032-এর কমপ্লিমেন্টের মাধ্যমে, এটা পূরকের মাধ্যমে যে বিয়োগফল সেটা নির্ণয় হলো। তাহলে দেখো এবার সেই দুই নঙে আমাদের দেওয়া আছে যে 70,081 মাইনাস 6,919। তাহলে এখানে কি করতে হবে, আমাদের যে বড় সংখ্যাটা আছে সেখানে কয়টা অঙ্ক আছে, 1 2 3 4 5টা অঙ্ক আছে। তাহলে এখানে লিখলাম আমরা 70,081 লিখে নিলাম, প্লাস আমাদের এখানে 5টা অঙ্ক আছে তাই 1 2 3 4 5টা 9 নিলাম, অর্থাৎ 99,999। তার থেকে কী হবে ছোটো সংখ্যাটা বিয়োগ, অর্থাৎ 6,919 বিয়োগ হলো 6,919। আবার দেখো এই যে 99,999 বেশি নেওয়া হয়েছে তাই সেটা কী করলাম মাইনাস করে দিলাম। তাহলে এখান থেকে এবার তাহলে এটা কী হলো একের কমপ্লিমেন্ট হলো। এবার তাহলে 70,081 এখানে লিখলাম, লিখে প্লাস এই যে 99,999 থেকে 6,919 বিয়োগ করলে কত হলো এখানে 93,080 হলো। তার সাথে আবার কী করলাম 1 যোগ করলাম, তাহলে এই এক আবার বেশি নেওয়া হয়েছে তাই আমরা এক কী করলাম বিয়োগ করে দিলাম। তাহলে এবার আসি যে এই তিনটা সংখ্যা যোগ করলে দেখো এখানে হচ্ছে কত 1,63,132 হচ্ছে, বিয়োগ এই যে 99,999-এর সাথে 1 যোগ করলে অর্থাৎ একই চিহ্ন বিশিষ্ট সংখ্যা কী হয় যোগ হয়, এটা তোমরা সবাই জানো, তাই এটার সাথে 1 যোগ করলে হলো 1 লক্ষ। তাহলে এবার 1,63,162 থেকে 1 লক্ষ বিয়োগ করলে কত হলো 63,162। এটা হলো আমাদের দুই নংয়ের অ্যান্সার। এবার আমরা তিন নংটা দেখি। তো দেখো ঠিক একইভাবে তিন নংটায় কত আছে এখানে 21,73,901 এবং এখানে আছে মাইনাস 5,835। তাহলে এখান থেকে আমাদের বড় সংখ্যাটা হচ্ছে 21,73,901, তাই আমরা 21,73,901 লিখলাম, প্লাস কয়টা অঙ্ক আছে 1 2 3 4 5 6 7টা অঙ্ক আছে, তাহলে 7টা 9 নেব, 1 2 3 4 5 6 7, এগুলো কিন্তু 9। তাহলে 7টা 9 মাইনাস কী হবে তার থেকে ছোটো সংখ্যাটা বিয়োগ, তাহলে 5,835 বিয়োগ হলো 5,835। এটা এই যে সংখ্যাটা আমাদের বেশি নেওয়া হয়েছে তাই সেটা কী করলাম মাইনাস করে দিলাম। তাহলে এই হলো একের কমপ্লিমেন্ট বা একের পূরক। এবার আসি দুইয়ের পূরক। তাহলে দেখো এখানে 21,73,901 লিখলাম, এই প্লাস আর 9, এখানে কত আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 99,99,999 থেকে 5835 বাদ দিলে কী থাকে 99,94,164। তার সাথে কী হবে এক যোগ হবে, এটা হলো দুইয়ের পূরক। তাহলে এক যোগ হলো, এই একটা বেশি যোগ হলো, তাহলে সেটা আবার কী করলাম আমরা মাইনাস করে দিলাম। তাহলে এবার দেখো এই যে এখানে 21,73,901 এবং 99,94,164 যোগ করলে কত হলো 1,21,68,066, আর মাইনাস এখানে হলো 1 কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো এটা যদি বিয়োগ করা হয় তাহলে হলো 21,68,066। এটা হলো আমাদের যে 3 নং অঙ্ক ছিল সেটার অ্যান্সার। তাহলে এটা হচ্ছে একের পূরক আর এক যোগ করার পরে সেটা হচ্ছে দুইয়ের পূরক। তাহলে এটা হচ্ছে পরিপূরক বা পূরকের মাধ্যমে আমাদের যে বিয়োগফল। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আবারও সকলে সুস্থ কামনা করে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।